আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো এরকম কাঁচা আমের জুস খেতে চান বারো মাস? সো আমাদের এক বছর আগের আম আমরা এবার রোজা মধ্যে আমরা ইফতারিতে এই কাঁচা আমের জুস বানাচ্ছি। তো কাঁচা আমের জুস বানানোর জন্য কি কি উপকরণ নিচ্ছি সেটা দেখার জন্য সাথেই থাকুন আর আমার ফেসবুক পেজে ফলো করুন। তো চলে আসলাম, আমি এটা ডিপ থেকে কাঁচা আম বের করে রাখছিলাম, আগে থেকে কেটে রাখছিলাম ডিপে আমরা এগুলা। তো বের করে রাখছি এক ঘন্টা আগে। রাখার পরে পানিটা দেখতে পারছেন ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। তা এখন আমি এখানে ব্লেন্ডারে দিয়ে দিলাম একটা কাঁচামরিচ আর পুদিনার পাতা, আর হলকা দিয়ে দিচ্ছি আমি এই আমগুলো। দিয়ে আমি এখানে স্বাদ মতো দিয়ে দেব আমি চিনি, কারণ আমি এখানে জুস বানাবো পনেরো গ্লাসের মতো। তা আমি এখানে চিনি অনেকগুলোই দিচ্ছি, একবারেই দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো বানাবো সেই জন্য করে। আর এখানে দিয়ে দিচ্ছি নর্মাল লবণ অ্যান্ড হলকার বিট লবণ দেবো। তো নর্মাল লবণ, বিট লবণ এটা কিন্তু আপনার টেস্টের উপরে আপনারা ইয়ে করবেন। তো এটাতে কিন্তু খুব ভালো লাগে বিট লবণ দিলে পান্তরে। তো এখন সব কিছু দেওয়ার পরে আমি এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করার পরে দেখতেই পারছেন আমার ব্লেন্ডারটা কিন্তু খুবই ভালো, একদম দুই মিনিটে দুই ইয়েতেই আমার কিন্তু ব্লেন্ডার একদম মানিশ হয়ে যায় তো জুসের জন্য করে। তো এরকম আপনারা বাসায় এই যে রমাদানের জন্য করে আপনারা ইফতারির জন্য করে এই জুসগুলো বানাতে পারেন। আমাদের আজকে তৃতীয় দিন ছিল, তো তৃতীয় দিনে আমরা তিন রকমের জুস বানালাম। প্রথম দিন আপনাদেরকে দেখাইছিলাম আমরা মিনসি লেমন জুস অ্যান্ড হলকার ট্যাং ছিল আমাদের। দ্বিতীয় দিন ছিল শুধু লেমন জুস। তো এর জন্য করে আজকে তৃতীয় দিন আমাদের গ্রিন ম্যাঙ্গো জুস থাকতেছে আর হলো ট্যাং থাকতেছে। তো গ্রিন ম্যাঙ্গো জুস কিভাবে বানায় সেটা তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই এই সেজন্য যে আমগুলো থাকবে সেই আমগুলো আপনারা ডিপে ভরে রাখবেন। এভাবে বা ডিপে ভরে রাখে বারো মাস আপনারা এভাবে কাঁচা আমের জুস বানিয়ে খেতে পারবেন। তো যাই হোক, ব্লেন্ডার করা হওয়ার পরে আমি এটাকে ভালোভাবে সেঁকে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এটা সেঁকে নেওয়ার পরে আপনারা কিন্তু এখানে আমি কিন্তু পানি অ্যাড করব। তো পানি অ্যাড করলে কিন্তু অনেকগুলো হয়ে যাবে। তো আপনারা আপনাদের পরিমাণ, এটা কিন্তু আমি সবসময় বলি আপনাদেরকে যে কাঁচা আমের জুস কিন্তু ঘনটা বেশি একটা ভালো লাগে না, ঘনটার চেয়ে এটা পাতলাটাই খুবই ভালো লাগে। সেই জন্য করে আমি সবসময় একটু পাতলা করে বানাই। আর এখানে কিন্তু বিশেষ করে কাঁচামরিচ অবশ্যই দেবেন, আর পুদিনা পাতা দিলে কিন্তু সেটা খুব সুন্দর স্বাদ হবে। আর দেখতেই পারছেন আমি জগে এটাকে ঢেলে নিলাম। ঢালার পরে জগটাতে কত সুন্দর কাঁচা আমের একটা গ্রিন কালার এখানে আসছে, দেখতেই পারছেন। তো এভাবে বানাবেন। তো যাই হোক, আমার এটা বানানো হয়ে গেল। আমি এখন সার্ভ করে দেখাবো আপনাদেরকে সুন্দর করে। তো যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা বাসায় অবশ্যই রমাদানের জন্য করে এরকম।